এবার জানাবো খবরের বিস্তারিত। আপনাদের সাথে আছে আমি ফারহাত তাসনিম। আইনি জটিলতা আর কাস্টমসের অবহেলায় পড়ে চট্টগ্রাম বন্দরে পড়ে আছে বিপুল কন্টেইনার, যার মধ্যে রয়েছে বিপজ্জনক দাহ্য পদার্থের কন্টেইনারও। তবে দেরিতে হলেও এসব পড়ে থাকা কন্টেইনার দ্রুত নিলামে বিক্রির আদেশ দিয়েছে এনবিআর। এসব কন্টেইনার দ্রুত খালাসের প্রস্তুতির কথা জানান বন্দর চেয়ারম্যান।
প্রায় তেপ্পান্ন হাজার টিউএস ধারণ ক্ষমতার চট্টগ্রাম বন্দরে গড়ে কন্টেনার থাকে চল্লিশ হাজার। এর মধ্যে প্রায় দশ হাজার কন্টেনারই পরিত্যক্ত, যার মধ্যে রয়েছে বিপজ্জনক দাহ্য পদার্থ। বর্তমানে বন্দরের ধারণ ক্ষমতার আঠারো শতাংশই দখল করে আছে এই কন্টেনারগুলো। আইনি প্রক্রিয়ার কারণে কাস্টমস নিলাম না করাই এগুলো পড়ে আছে বছরের পর বছর। এসব কন্টেনারের বিপরীতে আটকে আছে দেড়শো কোটি টাকারও বেশি রাজস্ব।
আমাদের শিপিং লাইনের কাছে আপনার বিদ্যুৎ বাবদ অনেকগুলো বিল, বিশ পঁচিশ তিরিশ লক্ষ টাকা পর্যন্ত বিল এটার পরিশোধ করতে হয়। আমাদের এই কন্টেনারগুলো একসময় মানে পড়ে থাকতে থাকতে ব্যবহার অনুপযোগী হয়ে যায়, আমরা এগুলোকে কোনো কাজে লাগাতে পারছি না।
গেল বছরে এনবিআরের নির্দেশে বন্দর থেকে সরানো হয় তেরো বছর আগের তিরানব্বই টন বিপজ্জনক ও রাসায়নিক ভর্তি চারটি কন্টেনার। প্রথম নিলামেই এসব কন্টেনার সর্বোচ্চ দামে দিয়ে দেয়া হবে বলে জানান এনবিআর চেয়ারম্যান।
একটা অকশন কিন্তু ঘোষণা চলে আসছে, whatever price we get, highest price আমরা দিয়ে দিব। অর্থাৎ নিলাম করতে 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 সময় নষ্ট করা, এটা যাতে না হয়।
কন্টেনারগুলো দ্রুত খালাসের জন্য প্রস্তুত বন্দর কর্তৃপক্ষ।
এই মাসে ওনারা সাড়ে চারশোর মতো কন্টেনার অকশনে চলে গেছে এবং এই বছরের ভিতরে দশ হাজার কন্টেনার ওনারা বলছেন যে অকশন করে এগুলো ক্লিয়ার হয়ে যাবে, যে দুই হাজার তেইশের আগে যা ছিল সিঙ্গেল অকশনে সব চলে যাবে, যেই প্রাইসে আসবে।
দেশের অর্থনীতির লাইফলাইন খ্যাত বন্দরের কার্যক্রম নির্বিঘ্ন করতে দ্রুতই কন্টেনার জট নিরসন হবে বলে প্রত্যাশা বন্দর ব্যবহারকারীদের। Masudul Haque, D B C news, Chattogram.
Institute of Health Technology I H T এর সুনামগঞ্জ ক্যাম্পাসের কাজ শেষ হয়েছে এক বছর আগে। তবে বিশাল এই ক্যাম্পাস বুঝে নিচ্ছে না স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর। এ কারণে পঁয়ত্রিশ কোটি সাতানব্বই লাখ টাকা ব্যয়ে নির্মিত দৃষ্টিনন্দন ক্যাম্পাসের ভবনগুলো এখন নির্মাণকারী প্রতিষ্ঠানের কাছে বোঝা হয়ে রয়েছে। এদিকে অবজ্ঞার কারণে এখনও জনবল নিয়োগে পদ তৈরি হয়নি বলে ক্ষোভ জানিয়েছেন বিশিষ্টজনেরা।
সুনামগঞ্জ শহরের আলীপাড়ায় সাত বছর আগে ইনস্টিটিউট অফ হেলথ টেকনোলজির ক্যাম্পাস নির্মাণ কাজ শুরু করে স্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর। সাড়ে তিন একর জমির ওপর পঁয়ত্রিশ কোটি সাতানব্বই লাখ টাকা ব্যয়ে গেল বছরের জুনে ক্যাম্পাসের অবকাঠামো নির্মাণের কাজ শেষ করে মেসার্স বিডিএল অ্যান্ড এমটি বা জেবি নামের ঠিকাদারি প্রতিষ্ঠান।
তবে এক বছর আগে ভবন নির্মাণের কাজ শেষ হলেও বিশেষায়িত প্রতিষ্ঠানটির কার্যক্রম শুরু নিয়ে দেখা দিয়েছে অনিশ্চয়তা। পদ তৈরি না হওয়ায় জনবল নিয়োগ দেওয়া যাচ্ছে না আইএইচটিতে। কমপ্লেক্স রক্ষণাবেক্ষণেও তৈরি হয়েছে সংকট। এতে বিপাকে ঠিকাদারি প্রতিষ্ঠান।
যত দ্রুত সম্ভব আমরা এটা হস্তান্তর করতে চাই। এটা পড়ে থাকলে আমরা আস্তে আস্তে ক্ষতিগ্রস্তই হব। এটা বাংলাদেশ সরকারেরও ক্ষতিগ্রস্ত, প্লাস আমার ঠিকাদার প্রতিনিধিরও এটা ক্ষতিগ্রস্ত।
প্রতিষ্ঠানটি চালু হলে nursing, medical laboratory technology, radiology ও ফিজিওথেরাপির মতো বিভিন্ন বিষয়ে শিক্ষার্থীরা পড়ার সুযোগ পাবে।
আমাদের সুনামগঞ্জে আইএসটি না থাকার কারণে দূর দূরান্তে পড়াশোনা করতে হইতেছে। আমাদের এই আইএসটিটা যদি চালু হয় তাহলে আমাদের এলাকার ছেলেরা অনেক উপকৃত হবে।
স্থানীয় ছেলেমেয়েরা এখানে ভর্তি হতে পারবে, লেখাপড়া করতে পারবে। পাশাপাশি সুনামগঞ্জের যেই চিকিৎসা খাতে আমাদের যে মেডিকেল টেকনোলজিস্টের অভাব, ওইটাও পূরণ হতে পারবে।
এদিকে অবজ্ঞার কারণে এখনও জনবল নিয়োগে পদ তৈরি হয়নি বলে ক্ষোভ বিশিষ্টজনদের।
আজকে আমরা দেখছি সুনামগঞ্জের মানুষ বিভিন্ন জায়গায় যেয়ে এই বিশেষায়িত প্রশিক্ষণ কেন্দ্রগুলোতে প্রশিক্ষণ নেওয়ার জন্য চেষ্টা করছে, অথচ তেরো মাস আগে কাজ সম্পন্ন হয়েছে, এই ভবনটি এখনও চালু করার কোনো প্রয়াস আমরা লক্ষ্য করছি না।
এটি কারা দেখভাল করবে, কারা সমঝে নেবে, কবে এই প্রতিষ্ঠানটি চালু হবে, এটা সুস্পষ্ট কোনো নির্দেশনা নেই।
স্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর জানিয়েছে, অবকাঠামো নির্মাণ শেষ হবার পরই মন্ত্রণালয়ে হস্তান্তরের জন্য জানানো হয়েছে।
আমরা হস্তান্তর করব স্বাস্থ্য শিক্ষার কাছে। আমাদের পক্ষ থেকে তো কাজ একশো পার্সেন্টই সমাপ্ত হয়েছে। জানুয়ারিতে মোস্ট প্রবাবলি আমরা মিনিস্ট্রিকে জানাই। এখনও এর কমিটি গঠন বা হস্তান্তর গ্রহণ প্রক্রিয়া সম্বন্ধে আমরা এখনও পর্যন্ত অবগত হই নাই।
জনবল নিয়োগ দিয়ে প্রতিষ্ঠানটির কার্যক্রম শুরু করতে মন্ত্রণালয় আন্তরিক হবে, এমনটাই প্রত্যাশা সুনামগঞ্জবাসীর। D B C news desk.
দুইশো পঞ্চাশ শয্যার কক্সবাজার সদর হাসপাতাল নিজেই যেন মুমূর্ষু রোগী। জনবল ও অর্থ সংকটে চলছে কোনো মতে। প্রায় এক বছর ধরে আন্তর্জাতিক সংস্থার অর্থায়ন না থাকায় ব্যাহত হচ্ছে সেবা। বন্ধের উপক্রম আইসিইউ সহ অন্যান্য বিভাগও। তবে হাসপাতাল কর্তৃপক্ষের আশা, দ্রুতই কেটে যাবে সংকট।
আড়াইশো শয্যার কক্সবাজার জেলা সদর হাসপাতালের উপর নির্ভরশীল প্রায় একচল্লিশ লাখ মানুষ। রোগের চাপ সামলাতে দুই হাজার উনিশ সালে আন্তর্জাতিক সংস্থার অর্থায়নে এইচজিএসপি নামের বিশেষ প্রকল্প চালু করে স্বাস্থ্য মন্ত্রণালয়। নিয়োগ দেয়া হয় প্রয়োজনীয় কর্মী, পাশাপাশি দেয়া হতো ওষুধসহ চিকিৎসা সরঞ্জামাদিও। তবে গত বছরের সেপ্টেম্বরে প্রকল্পটির মেয়াদ শেষ হয়। এরপর আর নতুন প্রকল্প চালু হয়নি। এতে ভেঙে পড়েছে হাসপাতালের সেবা কার্যক্রম। আইসিইউ সহ সংকটাপন্ন রোগীদের সেবা কার্যক্রম চলছে খুঁড়িয়ে খুঁড়িয়ে। জরুরি বিভাগেও মিলছে না প্রয়োজনীয় সেবা। চিকিৎসা চালু রাখতে সরকারি অর্থায়নের দাবি বিশিষ্টজনদের।
বিদেশি অনেক পর্যটক কক্সবাজারে বেড়াতে আসে, তারা যদি এখানে আইসিইউ না থাকে, টেকনাফ বন্দর আছে, তারা এসে যদি আইসিইউ না দেখে, বারো লক্ষ রোহিঙ্গা আছে, সেখানের মধ্যে অনেক ফরেনার কাজ করে, তার মধ্যে আমাদের জেলার মধ্যে অনেক গুরুত্বপূর্ণ মানুষজন কাজ করে, এখানে যদি আমরা আইসিইউ সাপোর্টটা না পাই তাহলে এখানে এই জেলার মানুষ বসবাস করবে কিভাবে?
আইসিইউ না থাকলে ডাক্তাররা কোনো রিস্ক নেয় না, তারা সিটাং মেডিকেলে রেফার করে। সিটাং মেডিকেলে যাওয়া মানে পুরো একটা দিন চলা যায় রাস্তাঘাটে যানজটের কারণে।
অর্থাৎ পথে অনেক রোগী মারা যায়।
অর্থায়ন বন্ধ হওয়ায় কিছু ক্ষেত্রে চিকিৎসা সেবা কার্যক্রম ব্যাহত হওয়ার কথা স্বীকার করে দ্রুত সমাধানের আশ্বাস দিলেন হাসপাতালের তত্ত্বাবধায়ক।
কিছু আমাদের তিরিশ জন চিকিৎসক ভিতর প্রায় ষোলো জন চিকিৎসক চলে গিয়েছে, হ্যাঁ, এবং আমাদের চোদ্দো জন মতো কাজ করছে আর কি, হ্যাঁ, এবং এই এই চোদ্দো জন যারা আইএসও প্রজেক্ট যখন শুরু হবে ওই ওই তাদেরকে নেওয়া হবে, তাদের বাইরে যেগুলো পোস্ট খালি থাকবে এটাকে নতুনভাবে তাদের যোগ্যতায় নতুন চিকিৎসক তো আসতে পারে।
আন্তর্জাতিক সংস্থার উপর নির্ভর না হয়ে সরকারি পৃষ্ঠপোষকতায় সেবা চালুর দাবি স্থানীয়দের। D B C news desk.
ঝিনাইদহে টানা বৃষ্টিতে পানির নিচে তলিয়ে যায় ছয় উপজেলার ফসলি জমিসহ মাছের ঘের। পানি নিষ্কাশনের ব্যবস্থা না থাকায় জমিতে তৈরি হয়েছে জলাবদ্ধতা। এতে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত ফসলি জমি। নতুন করে চারা রোপণ করতে পারছেন না কৃষক। ক্ষতি কাটিয়ে উঠতে চাষিদের প্রয়োজন প্রয়োজনীয় সহযোগিতা দেওয়ার কথা জানিয়েছে কৃষি বিভাগ।
চারিদিকে থই থই পানি, ভেসেছে মাছের ঘের, ডুবেছে সদ্য রোপণকৃত আমনের ক্ষেত। সম্প্রতি টানা বর্ষণে এমন অবস্থা ঝিনাইদহ জেলার বিভিন্ন এলাকার। কৃষি বিভাগের তথ্য অনুযায়ী তিয়াত্তর হাজার সাতশো একষট্টি হেক্টর ধানের বিপরীতে দুইশো চুরাশি হেক্টর সম্পূর্ণ এবং ছয় হাজার পাঁচশো আটাশি হেক্টর আংশিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। সবজি আংশিক ও সম্পূর্ণ মিলিয়ে চারশো চব্বিশ হেক্টর এবং একশো পঞ্চাশ হেক্টর কাঁচামরিচের জমি নষ্ট হয়েছে। এছাড়াও ক্ষতি হয়েছে পটল, পেঁপে, ড্রাগন, পানসহ অন্যান্য ফসল ও সবজির।
পানি কটা আবদ্ধ হয়ে রয়েছে, এতে প্রায় তিন চারশো বিঘে ভুঁই এই কোনো ফসল হচ্ছে না।
ওখানে খাল কাটা নেই, ড্রেন করাও নেই। এই পানি বৃদ্ধি হয়ে বর্তমানে আমাদের রামচন্দ্রপুর তলায় যাচ্ছে, হলিধানি রামচন্দ্রপুরগুলো।
কৃষকরা বলছেন, পানির কারণে রোপণ করা যাচ্ছে না ধানের চারা। নতুন করে লাগালেও সে ধান ঘরে উঠবে কিনা তা নিয়েও সন্দিহান তারা।
এখানে আমাদের পুকুর আছে চারটা, প্রায় তেত্রিশ বিঘা। তেত্রিশ বিঘার মধ্যে সবই ভেসে গেছে। আরো মৎস্য চাষি আছে, সবই তাদের ডুবে গেছে এবং ক্ষয়ক্ষতির পরিমাণ প্রচুর প্রচুর।
এছাড়া মৎস্যঘের ভেসে যাওয়ায় ক্ষতির মুখে মালিকরা।
আমাদের এই যে টল যে ক্ষেত, পুঁই শাক, এই সমস্ত সম্পূর্ণ পানির তলায় বর্তমানে চলে আসে।
ধরেন পানির অবস্থা তো আপনি নিজেই দেখতে পাচ্ছেন যে পানির কি অবস্থা, খুবই খারাপ অবস্থা। এই সবজি একটা সবজি থাকবে না।
ক্ষতি পুষিয়ে উঠতে কৃষকদের প্রয়োজনীয় পরামর্শ দেয়া হচ্ছে, জানালেন কৃষি কর্মকর্তা।
কৃষকের এই ক্ষয়ক্ষতি পুষিয়ে নেওয়ার জন্য আমরা প্রণোদনা কর্মসূচি বরাদ্দ পেলে সেটি কৃষকের মাঝে বরাদ্দ করব এবং ইতিমধ্যে আমরা কৃষকের বীজতলার রক্ষায় যে করণীয় এবং ফসল রক্ষায় করণীয় বিষয়গুলো আমরা প্রচারণা চালাচ্ছি।
ক্ষতির পরিমাণ নিরূপণ করে সহায়তা দিতে নেওয়া হবে পদক্ষেপ, আশা কৃষকদের। D B C news desk.
পানি নিষ্কাশনের ব্যবস্থা না থাকায় জলাবদ্ধতা যেন জামালপুর পৌরবাসীর নিত্যসঙ্গী। প্রথম শ্রেণীর পৌরসভা হলেও বছরের ছয় মাস জলমগ্ন থাকে বিভিন্ন এলাকা। এ কারণে অনাবাদি তিনশো একর ফসলি জমি, বেড়েছে পানিবাহিত রোগ। নিয়মিত পৌরকর দিয়েও কাঙ্ক্ষিত সেবা না মেলায় ক্ষুব্ধ বাসিন্দারা।
বসতবাড়ির চারপাশে পানি, তলিয়ে গেছে রাস্তাঘাট, ফসলি জমি, নলকূপ, রান্নাঘর সহ সবকিছুই। এমন দৃশ্য দেখে মনে হতে পারে এটি নদীপাড়ের বন্যাপ্লাবিত কোনো এলাকা, কিন্তু বাস্তবে দেড়শো বছরের পুরনো জামালপুর পৌরসভার দশ নম্বর ওয়ার্ড হাটচন্দ্রা পলাশতলা এলাকার অবস্থা এমন। বাসিন্দাদের ঘর থেকে বের হতে হয় হাঁটু থেকে কোমর সমান পানি মাড়িয়ে। নিষ্কাশনের ব্যবস্থা না থাকায় বছরের প্রায় ছয় মাস এ এলাকার দুইশোর বেশি পরিবার থাকে পানিবন্দী। অনাবাদি তিনশো একর ফসলি জমি, ছড়াচ্ছে নানা রোগ।
পাঁচ মাস ধরে পানি থাকে, কি একটা কষ্ট পায়ের মধ্যে গা হয়েছে, কাপড় যে ওই মনের মধ্যে ব্যথা পাইছি, এখন কোনো কাজ করা হইতেছি না।
রুগী যদি মানে অসুস্থ হয়, হাইটে নিয়ে যাওয়ার মতো কোনো পরিস্থিতি নাই। একটা ডেলিভারি হলেও যাওয়া যায় না। ওরা বেশ কয়েকবার পৌরসভায় ডিসির অফিসে যাওয়ার পরেও ওনারা কোনো পদক্ষেপ নেয় নাই।
এমন পরিস্থিতি পাথালিয়া, যোগীরঘোপা, কাচারিপাড়া, মুসলিমাবাদ, বোসপাড়া সহ পৌর এলাকার বিভিন্ন স্থানে জলাবদ্ধতার দুর্ভোগে মানুষ।
পাঁচ ছয় বছর হলে এরকম ছয় মাস পানিতে বাসি আর ছয় মাস ইয়েতে বাসি, শুকনাতে থাকলেও তাও কাদার ভিতরে।
কত কষ্ট আছে, বাড়ি বাড়ি ঘরে ঘরে পানি, কত গরিব মানুষ উঠেছে বাইরে বাড়া আর পাইতাছে না।
দিন কামাই করে দিন খাই, এখন যদি কাজ কাম না করি আঙ্গরে পেটে ভাত যাব না।
এরই মধ্যে চিহ্নিত হয়েছে জলাবদ্ধতার কারণ। অগ্রাধিকার ভিত্তিতে শিগগিরই নেওয়া হবে ব্যবস্থা।
আমাদের এই পৌরসভায় যে বড় ড্রেনগুলো রয়েছে, এই ড্রেনগুলোর সাথে কিভাবে ওই পানিগুলোকে নিঃসরণ করা যায় তার একটা উপায় আমরা বের করার চেষ্টা করব।
জলাবদ্ধতা নিরসনে দ্রুতই পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থার উদ্যোগ নেবে কর্তৃপক্ষ, এমনটা প্রত্যাশা জামালপুর পৌরবাসীর। D B C news desk.
সংস্কারের অভাবে বেহাল হবিগঞ্জের নবীগঞ্জ উপজেলার অন্যতম গুরুত্বপূর্ণ সড়ক নবীগঞ্জ রুদ্রগ্রাম সড়ক। প্রায় দশ কিলোমিটার দীর্ঘ এ সড়কের পুরো অংশ জুড়ে সৃষ্টি হয়েছে বড় বড় গর্ত। অভিযোগ, ঠিকাদারি প্রতিষ্ঠানের নিম্নমানের কাজের কারণেই সড়কটি এখন কার্যত চলাচলের অযোগ্য। এতে চরম ভোগান্তিতে লক্ষাধিক মানুষ। দ্রুত সড়কটি সংস্কারের দাবি স্থানীয়দের।
দেখতে খাল, নালা বা পুকুরের মতো মনে হলেও বাস্তবে এটি নবীগঞ্জ উপজেলার একটি গুরুত্বপূর্ণ সড়ক। ঢাকা সিলেট মহাসড়কের সঙ্গে নবীগঞ্জ শহরের একমাত্র সংযোগের পথ এই বাইপাস নবীগঞ্জ রুদ্রগ্রাম সড়ক। বছরের পর বছর সংস্কারের অভাবে রাস্তাটির বহু স্থানে সৃষ্টি হয়েছে গভীর গর্ত, যা এখন পরিণত হয়েছে মরণ ফাঁদে। সড়কটি পানিয়মদা, গজনাইপুর, দেবপাড়া, কুর্শি ও বাউসা ইউনিয়নের প্রত্যন্ত এলাকার মানুষের যাতায়াতের একমাত্র পথ। দুই হাজার উনিশ সালে হবিগঞ্জ জেলা আওয়ামী লীগের কোষাধ্যক্ষ মিজানুর রহমান শামীমের ঠিকাদারি প্রতিষ্ঠান মেসার্স হাসান বিল্ডার্স প্রায় সাড়ে আট কোটি টাকা ব্যয়ে এটির সংস্কার করে। তবে নিম্নমানের কাজের কারণে এক মাসের মাথায় আবারও গর্তের সৃষ্টি হয়।
প্রায় ঘটছে দুর্ঘটনা, ভোগান্তিতে শিক্ষার্থী, পথচারী ও যাত্রীরা। অন্তঃসত্ত্বা নারী সহ রোগীরা পড়ছেন অবর্ণনীয় দুর্ভোগে। দাবি উঠেছে সড়কটি দ্রুত সংস্কারের।
মানুষের জীবন দুর্বিষহ উঠছে এই রাস্তার কারণে।
গাড়ি চলতে গিয়া গাড়ির ধাক্কা খাইয়া খেউর মাথা ফাটে, খেউর কপালে দুঃখ পায়, খেউর বাজুর দুঃখ পায়, খেউর কোমর ভাঙ্গে।
বহুত মানুষ অ্যাক্সিডেন্টে এই রাস্তার কারণে পঙ্গু আছে মানুষ। আর এই রাস্তা বাজে একদিন আইব কমপক্ষ তিন দিনের ভিতরে বার তাই বার হইতে পারতো না।
খানাখন্দে ভরা সড়কে কমে গেছে যাত্রী চলাচল, এতে ভাটা পড়েছে যানবাহন চালকদের আয়ে।
যাত্রী কমে গেছে কি, অনেক যাত্রী আওয়া যাওয়া করতে পারে না, বিভিন্নভাবে ঘুরাইয়া যায়।
এ রাস্তাত গাড়ি চালাইয়া আমরা ক্ষয়ক্ষতি, গাড়ি নষ্ট হয়ে যায় অতি তাড়াতাড়ি, দুই দিন বালা চালাইলে দুই দিন খারাপ।
চলতি বছরে শিক্ষার্থী ও জনপ্রতিনিধিদের নিয়ে সড়কটি সংস্কারের দাবিতে মানববন্ধন ও স্মারকলিপি দেয় স্থানীয় সংগঠন। এতেও আসেনি কার্যকরী পদক্ষেপ।
ইউনো বরাবর বারবার অভিযোগ করেছি, এলজিডি অফিসারের বরাবর আমরা বারবার অভিযোগ করেছি, কিন্তু এখন পর্যন্ত আমাদের এই রুদ্রগ্রাম সড়কটি সংস্কার হয় না।
তবে অনুমোদন পেলেই কাজ শুরু হবে, আশ্বাস উপজেলা প্রকৌশলীর।
অনুমোদনের প্রক্রিয়া চলমান, অনুমোদন হলেই আমরা টেন্ডার করে হয়তো কাজ বাস্তবায়ন করতে পারবো। সেক্ষেত্রে হয়তো বা তিন মাস থেকে চার মাস লেগে যাবে।
নবীগঞ্জ ও রুদ্রগ্রাম সড়কের ভঙ্গুর রুগ্নদশা থেকে দ্রুত মুক্তি চান এলাকাবাসী। D B C news desk.
দেশের সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন DBC news dot TV, আর ভিজিট করুন ডিবিসির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। সঙ্গেই থাকুন।